আসসালামু আলাইকুম, সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। কুয়েল পাখির খামার শুরু করার জন্য সঠিক জাতের কুয়েল পাখি নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, কারণ ডিম, মাংস বা উভয় জাতের পাখির বাজার ভেদে আলাদা আলাদা চাহিদা হয়ে থাকে। যেমন কোনোটি ডিমের জন্য জনপ্রিয়, কোনোটি মাংসের জন্য জনপ্রিয়, আবার কোনোটি ডিম এবং মাংস উভয়ের জন্য জনপ্রিয়। আসুন আজকে জেনে নেই কুয়েল পাখির কোন জাতটি কোনটির জন্য সেরা। নিচে কিছু কুয়েল পাখির জাত, তাদের বৈশিষ্ট্য ও ডিম উৎপাদনের বিস্তারিত চিত্র তুলে ধরা হলো। বর্তমানে চাহিদা শীর্ষে থাকা পাখি হচ্ছে জাপানি জাতের কুয়েল পাখি। বিশেষ করে বাংলাদেশে এর প্রচুর ডিমান্ড রয়েছে। দেখতে ছোট আকৃতির হলেও ডিম উৎপাদনের জন্য এটি সবার সেরা। এটি বছরের প্রায় দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম পেড়ে থাকে। ছয় থেকে সাত সপ্তাহ বয়সে ডিম উৎপাদনে চলে আসে। বর্তমানে ডিমের জন্য আমাদের দেশে সবাই জাপানি জাতের কুয়েল পাখি দিয়ে খামার শুরু করে থাকে। যারা শুধু ডিম উৎপাদনের জন্য খামার করতে চান তাদের জন্য জাপানি জাতের কুয়েল হচ্ছে সবার সেরা। এর সম্পূর্ণ শরীরে সাদা ফালাক থাকে বলে একে সাদা কুয়েল পাখি বলে। আমাদের দেশে সাদা কুয়েলের বেশ চাহিদা রয়েছে। আকর্ষণীয় রঙের হওয়ার কারণে দামও বেশ ভালো পাওয়া যায়। জাপানি কুয়েলের মতো এটিও বছরে প্রায় আড়াইশো থেকে তিনশো ডিম পেড়ে থাকে। ডিম ও মাংস উভয়টির জন্য এ পাখিটি খুবই জনপ্রিয়। সোনালী এবং বাদামি রঙের ফালকওয়ালা বিশিষ্ট পাখিকে গোল্ডেন কুয়েল বলে। এটা এখন জাপানি কুয়েলের সাথে মিক্স হিসেবে পাওয়া যায়। একশোটি পাখির মধ্যে দশ থেকে বারোটা পাখি এ কালারের হয়ে থাকে। এটি বছরে প্রায় আড়াইশো থেকে দুইশো আশিটি ডিম দিয়ে থাকে। ডিম ও মাংসের জন্য এটি খুবই উপযোগী। সুন্দর রঙের কারণে কিন্তু দামও বেশ ভালো পাওয়া যায়। কুয়েল পাখির যত জাত আছে এর মধ্যে সবচাইতে বেশি বড় হয় এই হাইব্রিড জাতের কুয়েল পাখিগুলো। বেশ অল্প দিনে এগুলো অনেক বড় হয়ে যায়। জাপানি জাতের কুয়েল পাখি যেখানে তিরিশ থেকে চল্লিশ দিন বয়সে গড় ওজন একশো নব্বই থেকে দেড়শো গ্রাম হয়ে থাকে, সেখানে তিরিশ থেকে চল্লিশ দিন বয়সে হাইব্রিড জাতের কুয়েল পাখি গড় ওজন দুইশো থেকে আড়াইশো গ্রামের উপরে হয়ে যায়। মাংসের জন্য এটি হয়ে থাকলেও এই পাখিটি তেমন একটা ডিমের জন্য উপযোগী নয়। এজন্য এই পাখি দিয়ে সবাই খামার করতে চায় না, আর করলেও শুধু মাংস উৎপাদনের জন্য করে থাকে। আর অন্যান্য কুয়েল জাতের পাখির মধ্যে এই পাখিটাও তুলনামূলক অনেক বড় হয়ে থাকে। এতক্ষণ তুই এটা জানলেন কোন জাতের কুয়েল পাখি কোনটির জন্য সবচেয়ে জনপ্রিয়। এখন আসুন এটা জেনে নেই কোন জাতের কুয়েল দিয়ে খামার শুরু করা ভালো। শুধু ডিম উৎপাদনের জন্য হলে জাপানি জাতের কুয়েল এবং ব্রাউন কালারের যে কুয়েল পাখিটি আছে সেটা সবচাইতে ভালো। আর মাংসের জন্য হলে হাইব্রিড জাতের কুয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন। যদি আমাদের দেশের পরিবেশ ও আবহাওয়ার কথা চিন্তা করেন তাহলে জাপানি জাতের কুয়েল পাখি দিয়ে পালন করা সবচাইতে উপযুক্ত। কারণ আমাদের দেশে যারা কুয়েল পাখি পালন করে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই জাপানি জাতের কুয়েল পাখি দিয়ে খামার শুরু করে। তাই আপনি যদি নতুন হন এবং মূল লক্ষ্য থাকে ডিম উৎপাদন, তবে জাপানি জাতের কুয়েল পাখি দিয়ে খামার শুরু করা সবচেয়ে লাভজনক হবে। আর যদি ডিমের পাশাপাশি মাংসের জন্য ধরতে চান তবে হাইব্রিড জাতের কুয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন কোন জাতের কুয়েল পাখি দিয়ে খামার শুরু করা লাভজনক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কুয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাকে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর নতুন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।